বন্ধুরা, আজ আমরা বিস্তারিত জানব পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্প সম্বন্ধে, যেটি আগে পরিচিত ছিল যুবা উৎসাহ প্রকল্প নামে। বেকার যুবক যুবতীদের জন্য এই প্রকল্পটি একটি বড় সহায়ক ভূমিকা পালন করছে। যুবশ্রী প্রকল্পটি চালু হয়েছিল ১ অক্টোবর 2013 সালে। এটি বাস্তবায়ন করেছে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর। উদ্দেশ্য। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল: ১. বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা প্রদান। ২. তাদের দক্ষতা বাড়ানো, যাতে তারা সহজে চাকরি পেতে পারে। ৩. চাইলে ছোট ব্যবসা বা সেলফ এমপ্লয়মেন্ট ভেঞ্চার শুরু করার উৎসাহ দেওয়া। কারা সুবিধা পাবেন? এই সুবিধা পাবেন যারা Employment Bank-এর নাম নথিভুক্ত করেছেন। ২. পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা বেকার যুবক যুবতীরা। ৩. যাদের কোনো চাকরি বা আয়ের উৎস নেই। সহায়তার ধরন। যোগ্য প্রার্থীরা প্রতি মাসে একটি নির্দিষ্ট ভাতা পান, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়।
বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই পশ্চিমবঙ্গ সরকারের Employment Bank-এ রেজিস্ট্রেশন করবেন এবং যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। চলুন ধাপে ধাপে দেখে নেওয়া যাক। প্রথমে ভিজিট করুন অফিসিয়াল ওয়েবসাইটে www.employmentbankwb.gov.in। সেখানে ক্লিক করুন নিউ এনরোলমেন্ট job seeker অপশনে। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনস মেনে নিন।
Step 2, personal information. এখন আসবে ফর্ম। এখানে আপনাকে নিজের ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে। নাম, বাবার বা মায়ের নাম, স্বামীর বা স্ত্রীর নাম যদি থাকে, লিঙ্গ, জাতি বা কাস্ট, ধর্ম, বৈবাহিক অবস্থা, জন্ম তারিখ, শারীরিক প্রতিবন্ধী কিনা, এক্স সার্ভিসম্যান কিনা। Step 3, contact information. এখন দিন আপনার যোগাযোগের তথ্য। পূর্ণ ঠিকানা, রাজ্য, জেলা ও পিনকোড। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ নির্বাচন করুন। মোবাইল নম্বর ওটিপি ও আপডেটের জন্য দরকার। ইমেল আইডি, আধার নম্বর। স্টেপ 4, শিক্ষাগত যোগ্যতার তথ্য। এরপর আপনাকে দিতে হবে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য। পরীক্ষার নাম, বিশ্ববিদ্যালয় বা বোর্ড বা কাউন্সিল, বিষয় বা ট্রেড, স্পেশালাইজেশন, পাশের সাল, মোট নম্বরের শতাংশ। স্টেপ 5, ভাষা। এখন জানান কোন ভাষা আপনি জানেন, পড়তে, লিখতে, বলতে বা সাবলীলভাবে বলতে পারেন। স্টেপ 6, শারীরিক পরিমাপ। এখানে দিতে হবে উচ্চতা, ওজন, বুকের মাপ।
স্টেপ 7, ছবি ও সিভি আপলোড করুন। এখন আপলোড করুন আপনার পাসপোর্ট সাইজ ছবি, জেপিজি, সর্বোচ্চ 50 কেবি, আপনার বায়োডাটা বা সিভি, ডক বা পিডিএফ, সর্বোচ্চ 200 কেবি। স্টেপ 8, অভিজ্ঞতার বিবরণ। যদি আগে কোথাও কাজ করে থাকেন তবে লিখুন নিয়োগকারীর নাম, পদবি, কত বছর অভিজ্ঞতা, সেক্টর, বেতন, অভিজ্ঞতার ধরন। স্টেপ 9, এরপর দিন অতিরিক্ত তথ্য, প্রুফ অফ রেজিডেন্স, যেমন ভোটার আইডি, রেশন কার্ড ইত্যাদি, প্রুফ নাম্বার, কাজের জন্য অন্য জায়গায় যেতে রাজি আছেন কিনা, বিপিএল পরিবারের অন্তর্ভুক্ত কিনা, অতিরিক্ত মন্তব্য যদি থাকে। স্টেপ 10, সিকিউরিটি কোড এবং ডিক্লারেশন। সবশেষে ক্যাপচা কোড লিখে টার্মস অ্যান্ড কন্ডিশনস মেনে নিন এবং ঘোষণায় টিক দিন। তারপর ক্লিক করুন সাবমিট। পোস্ট রেজিস্ট্রেশন। ফর্ম জমা দেওয়ার পর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আপনার তথ্য যাচাই করবে। যাচাই শেষে আপনি পাবেন ইউজার নেম এবং পাসওয়ার্ড। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যেতে হবে আপনার নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে। এভাবেই খুব সহজে আপনি Employment Bank-এ রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ইউভাশ্রী প্রকল্পের সুবিধা নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।